যেমন যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির মালিক, তাদের একটা বিরাট অংশ টাকা তাদের ড্রাগস প্রেসক্রাইব করার জন্য ডাক্তারদেরকে দেয়।
এই বক্তব্য চলাকালেই তাহেরের দিকে তেড়ে আসেন একজন চিকিৎসক। এই বক্তব্য সঠিক নয় বলে তিনি দাবি করেন। এর জন্য রাজনীতিকদের দায়ী করেন ওই চিকিৎসক। এই অসৌজন্যমূলক ঘটনা দেখে ক্ষোভে অনুষ্ঠানস্থল ছেড়ে চলে যেতে চান স্বাস্থ্য বিষয়ক প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান। পরে অবশ্য আয়োজকদের অনুরোধে তিনি অনুষ্ঠানের মঞ্চে এসে যোগ দেন। তিনি জানান, ওষুধের দাম ও কোম্পানির মুনাফা যৌক্তিকীকরণে কাজ চলছে।
আমরা পৃথিবীর সেরা বিশেষজ্ঞদেরকে এখন এই ভূমিতে এনে আমরা আলোচনা করেছি যে বাংলাদেশের কনটেক্সটে একটি ওষুধ কোম্পানির যৌক্তিক মুনাফার সুযোগ আমরা বলেছি যে এটা একটা রেশনাল রেঞ্জের মধ্যে নিয়ে আসে।
আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, বিএনপি ক্ষমতায় এলে ব্রিটেনের আদলে স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবে।